হোমিওপ্যাথিক মেডিসিন পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় ম্যাক্সসন হোমিও হলে। সকল প্রকারের হোমিওপ্যাথিক মেডিসিন ম্যাক্সসন হোমিও হলে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যে সকল ভাইদের হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োজন, যে কোনো মেডিসিন প্রয়োজন, যোগাযোগ করতে পারেন ম্যাক্সসন হোমিও হলে। ম্যাক্সসন হোমিও হলে দেশি সকল কোম্পানির মেডিসিন, বিদেশি সকল কোম্পানির হোমিওপ্যাথিক মেডিসিন ম্যাক্সসন হোমিও হলে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। হোমিওপ্যাথিক মেডিসিন যেমন Germany medicine, patent file medicine, ডিপ্লেটের homeopathic medicine, homeopathic বই, হোমিওপ্যাথিক ডাইলেশন, দেশি কোম্পানির mother tincture, new life, ম্যাক্সফেয়ার, ডিপ্লেট, রাজধানী, প্রগতি, জিএসপি, রিফাইন, সকল প্রকারের মলম হোমিওপ্যাথিক, দেশি কোম্পানির বাইকেমিক, বিদেশি কোম্পানির বাইকেমিক, শিশি class glass, mother tincture, patent pile, homeopathic সকল প্রকারের মেডিসিন পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় ম্যাক্সসন হোমিও হল।